গুড মর্নিং, কেমন আছো সকলে? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার চা করাটা দেখাচ্ছি সকালবেলায়। এ দেখো, এক সসপ্যান জলে চা হয়, অনেকটা করে চা খাই আমি, সেই জন্যে 5 কাপ 6 কাপ চা করি এবং অনেকক্ষণ বসে বসে চাটা আমেজ করে খাই আর কি। তো এই জলটা বসিয়েছি, তারপরে দেখাচ্ছি আবার। চা ভিজছে, ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এই যে ঢাকনাটা চাপানো থাকে, এবার ঢাকনাটা খুলে আপনাকে দেখাচ্ছি। এবার চাটা ছাঁকবো। এই দেখো, এই দুটো আমার, এই দুটো আমার কর্তার, এটা মনির। দেখবে, এটা দেখাই, এটা আমি বসে বসে অনেকক্ষণ ধরে খাই। এই হচ্ছে মর্নিংয়ের চা, মর্নিংয়ের চা, মর্নিংয়ের।